আসসালামু আলাইকুম সবাইকে। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ পরীক্ষার একটা কিন্তু লিখিত পরীক্ষার প্রশ্ন, লিখিত পরীক্ষার বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষার একটা প্রশ্ন আজকে আমি আপনাদের মাঝে এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করতেছি। সম্পূর্ণ ফ্রিতে আপনারাই দেখতে পারবেন যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ পরীক্ষার প্রশ্নটা আসলে কেমন হয়। সো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ দেখবেন এবং একটি লাইক করে দিবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখন পর্যন্ত, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত হয়ে যান। সো দেখুন, বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ পরীক্ষা অর্থাৎ লিখিত যে পরীক্ষাটা আছে, লিখিত পরীক্ষায় প্রশ্নটা তারা কেমন করে থাকে, অর্থাৎ কত নম্বর পর্যন্ত প্রশ্ন আসে এবং কোন কোন সাবজেক্ট থেকে প্রশ্ন করা হয় এবং সেইখানে কত নম্বরে কি প্রশ্নগুলো করা হয়, এটা যদি আপনি না জানেন তাহলে আপনি কিন্তু প্রস্তুতি নিতে পারবেন না। সো অবশ্যই আপনাকে প্রস্তুতি নিতে হলে এই যে বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো রয়েছে, এই প্রশ্নের একটা ফরম্যাট দেখতে হবে যে আসলে ওই বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ পরীক্ষার প্রশ্নে কি কি প্রশ্নগুলো করা হয় এবং কত নম্বর পর্যন্ত প্রশ্ন করা হয়। তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে বাংলাদেশ সেনাবাহিনীতে এই এই সাবজেক্ট থেকে এইভাবে প্রশ্নগুলো করা হয়, তাহলে আপনি সেইভাবে কিন্তু প্রস্তুতি নিতে পারবেন। সো ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ পরীক্ষার প্রশ্ন কেমন হয় আপনারা কিন্তু জানেনই না। সো যারা জানেন তাদের কথা বলতেছি না, যারা জানেন না তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন এবং দেখবেন যে কীরকম বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ পরীক্ষার লিখিত পরীক্ষার প্রশ্নটা করা হয় এবং কোন কোন সাবজেক্ট থেকে কি কি প্রশ্নগুলো করা হয়। এবং এই ভিডিওতে কিছু সাজেশন আপনাদের কাছে রয়েছে, যেমন আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে ১ নম্বরে আপনাদের বলা হবে যে একটা রচনা লেখো বাংলাতেই। সো যখন রচনা লিখতে বলবে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কতগুলো রচনা নাম লিখে দিয়েছি, যেমন ১ নম্বরে সময়ের মূল্য, মুক্তিযুদ্ধের চেতনা, স্কুল জীবন, এবং ২ নম্বরে কিন্তু আপনাদের লিখতে বলবে ভাব সম্প্রসারণ। আমি কিন্তু এখানে সাজেস্ট করেছি জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এবং ৩ নম্বরে দেখতে পাচ্ছেন পত্রলেখন একটি, তুমি কেন বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে বা যোগদান করতে চাও এই মর্মে তোমার বড় বোন বা বড় ভাইয়ের নিকট একখানা পত্র লেখো। সো এরকমই কিন্তু এইভাবে প্রশ্নগুলো আসে। সো আপনারা দেখতে পেলেন ১, ২, ৩ এইভাবে আসে। সো এইভাবে পত্র লেখন, তারপরে ভাব সম্প্রসারণ, রচনা লেখো, সেই সাথে কিন্তু আমি সাজেস্ট আকারে কিছু আপনাদের কাছে শেয়ার করেছি। সো যাই হোক, আপনারা যেহেতু আজকের এই ভিডিওতে দেখতে পারবেন যে বাংলাদেশ সেনাবাহিনীর নিয়োগ পরীক্ষার প্রশ্নটা সম্পূর্ণ টোটালি কেমন হয়ে থাকে। সো বন্ধুরা দেখুন, আপনারা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী 2025-এ আপনারা অ্যাপ্লাই করেছেন 2025-এ এইবারে, সো অবশ্যই আপনাদের জানা উচিত প্রশ্নের ফরম্যাটটা কীরকম হয় এবং সেই অনুযায়ী আপনাকে প্রস্তুতি নেওয়া। এখন দেখুন, আপনাদের স্বার্থে কিন্তু আমরা পিডিএফ আকারে একটা সাজেশন তৈরি করেছি। সো এই সাজেশনে আপনাদের বাংলাদেশ সেনাবাহিনীতে যেভাবে প্রশ্নগুলো করা হয়, এই যে যেমন আজকের ভিডিওর যে মূল টপিক ছিল বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ 2025-এ কীভাবে প্রশ্নটা করা হবে, ফুলফিল প্রশ্নটা কীরকম দেখতে, সেই প্রশ্নের ফরম্যাটটাও পাবেন, সেই সাথে আপনারা সাজেশন পাচ্ছেন। এখন সাজেশন, এই সাজেশন হচ্ছে আপনি যদি আমাদের কাছে এই পিডিএফ আকারে এই ফাইলটি অর্থাৎ এই সাজেশনটি আপনারা নিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাকে অন্য কোনো কিছু আর পড়তে হবে না, আর কোনো কিছুই পড়তে হবে না।
এই মাত্র মেবি হচ্ছে 49 পৃষ্ঠার একটি সাজেশন আমরা মেক করেছি বা তৈরি করেছি আপনাদের স্বার্থে। এটি পড়লে আপনাকে আর অন্য কোনো কিছু পড়তে হবে না, এটির উপর আপনারা প্রস্তুতি নিতে পারেন। আর আমাদের কাছ থেকে যদি এই ফাইলটি বা এই সাজেশনটি আপনারা সংগ্রহ করেন, তাহলে আমি সিওরিটি দিচ্ছি আপনি লিখিত পরীক্ষায় 100% 100 মার্কের মধ্যে 100 মার্কই পাবেন। তার কারণ হচ্ছে আপনি সব কিছুই পারবেন সেখানে এবং কি কি পড়তে হবে আপনারা সেগুলো সেই সাজেশনে কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রশ্ন এবং উত্তর। সো প্রশ্ন এবং উত্তর এই সাজেশন ফাইলটি আপনারা নিতে আমার সাথে যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমার কাছ থেকে যে লিখিত পরীক্ষার সাজেশনটি রয়েছে আমরা মেক করেছি, বেশ কিছুদিন সময় নিয়ে খুব সুন্দর করে আপনাদের সাথে তৈরি করেছি, এই কারণে একটু লেট হয়ে গেল। এবং বিগত সালের যে প্রশ্নগুলো সেগুলো ফলো করে এবং চলতি বছর বা হচ্ছে আপডেট যে জিকে জেনারেল নলেজ, তাছাড়া সাম্প্রতিক বিষয়গুলো এবং বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে সবগুলো বিষয় বিবেচনা করে খুব সুন্দর একটি সাজেশন আমরা তৈরি করেছি, তাও আবার পিডিএফ আকারে, যাতে আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করেন না কেন আপনারা কিন্তু নিতে পারবেন। এই কারণে পিডিএফ করা হয়েছে, আপনারা এই পিডিএফ ফাইলটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার কাছ থেকে নিতে পারবেন। সো আর দেরি না করে অবশ্যই আপনাকে ভালো করে প্রস্তুতি নিতে হবে, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীতে আপনাকে মাঠ হওয়ার ঠিক 72 ঘন্টা আগে কিন্তু নক করা হবে বা SMS করা হবে, নোটিফাই করা হবে। সো 72 ঘন্টা আগে যখন আপনি SMS পাবেন তখন কিন্তু আপনার সময় থাকবে না প্রস্তুতি নেওয়ার লিখিত পরীক্ষার। সো অবশ্যই এখন থেকে কিন্তু যেহেতু আপনি অ্যাপ্লাই করেছেন এখন থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে। সো তার জন্য আপনাকে পড়তে হবে। এখন মূল কথা হচ্ছে আপনারা কি পড়বেন? আপনারা তো বাংলাদেশ সেনাবাহিনী নিয়োগ পরীক্ষার প্রশ্নটাই দেখেননি, তাহলে আপনারা পড়বেনটা কি? সো এজন্যই বলতেছি, আপনারা আজকের এই ভিডিওতে যেমনটি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা ফরম্যাট আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে প্রশ্ন আসে এবং আপনারা দেখতে পাচ্ছেন সময় 1 ঘন্টা, পূর্ণমান 100। এখন এই 100 কিভাবে ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ কত নাম্বারে কত মার্ক কিভাবে ভাগ করা হলো সেটা আপনাকে দেখতে হবে। সো অবশ্যই আপনারা আমার কাছ থেকে যে পিডিএফ ফাইলটি রয়েছে, পিডিএফ সাজেশন, সেই সাজেশনটা যখন নেবেন তখন এই যে প্রশ্নের ফরম্যাটটা এটিও পাবেন, সেই সাথে এখানে যে সাজেশন আকারে যেগুলো আপনাদেরকে সাজেস্ট করা হয়েছে সেগুলো পাচ্ছেন। আবার সেই সাথে ওই সাজেশন ফাইলটাতে আপনারা পেয়ে যাচ্ছেন প্রশ্ন এবং উত্তর। সেগুলোর মধ্যে যদি আপনারা পড়েন তাহলে 100% সিওরিটি দিচ্ছি আপনি লিখিত পরীক্ষায় অ্যাকসেপ্ট অর্থাৎ সিলেক্ট হবেন 100%। সো অবশ্যই আপনারা দেরি না করে হোয়াটসঅ্যাপে এই যে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন এমডি সোহেল খান এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আমার থেকে এই সাজেশনটি আপনারা সংগ্রহ করুন এবং প্রস্তুতি ভালো করে নিন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকুন, তাহলে আপনারা নতুন নতুন যে আপডেটগুলো এবং আপনাদের যে বিষয়গুলো একান্তই জানা দরকার সেই বিষয়গুলো সম্পর্কে আমরা যে টিউটোরিয়ালগুলো নিয়ে আসি তাহলে আপনারা দেখতে পারবেন। সো আজকের এই ভিডিওতে যেহেতু দেখানোর কথা ছিল যে প্রশ্নের ফরম্যাটটা কীরকম হবে, সো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন ১ নম্বরের রচনা লেখো যে কোনো একটি। তো আমি সাজেস্ট আকারে সময়ের মূল্য, মুক্তিযুদ্ধের চেতনা, স্কুল জীবন এগুলো দিয়েছি। ২ নম্বরে ভাব সম্প্রসারণ, ৩ নম্বরে পত্র লেখন। সো এখানে দেখুন মার্কিংটা করা হয়েছে এইভাবে, রচনা লেখন এখানে দেবে 10 মার্ক এবং ভাব সম্প্রসারণে দেবে 5 মার্ক, পত্র লেখন এখানে দেবে 5 মার্ক। এভাবে ৪ নম্বরে আসবে আপনাদের বাংলায় অনুবাদ করো। সো দেখুন এখানে আমি এক্সাম্পল হিসেবে দিয়েছি honesty is the best policy, এগুলো কিন্তু খুব সচরাচর আসে। সো খুব ভালো করে বিবেচনা করে কিন্তু আপনাদের সাজেশনটা তৈরি করা হয়েছে। ওখানে কিন্তু আরও বেশ কিছু এরকম দেওয়া রয়েছে এক্সাম্পল, ওইখানে কিন্তু সাজেশনে কিন্তু প্রশ্ন এবং উত্তর দুটাই দেওয়া রয়েছে। আর এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন জাস্ট প্রশ্নের ফরম্যাটটা। তারপরে দেখুন দিয়েছি the clouds will disappear, it has been raining for 2 hours. ও এখানে আরও বেশ কিছু আপনারা দেখতে পাচ্ছেন, যেমন oil your own machine, it is a bright as the day. এবং ৫ নম্বরে দেখতে পাচ্ছেন write a paragraph about mother language or your hobby. So আপনি মাদার ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অথবা ইয়োর হবি সম্পর্কে একটা রচনা লিখুন, প্যারাগ্রাফ লিখুন। সো এখানে 10 মার্ক। এবং তারপরে ৬ নম্বরে দেখতে পাচ্ছেন টেন্স কত প্রকার, প্রত্যেক টেন্সের 4টি রূপ লেখো। ৭ নম্বরে make sentence any 5। So এখানে দেখতে পাচ্ছেন সোলজার, ফ্লাই, গোল্ড, বাংলাদেশ এবং hobby, aim, honesty, goal. So এখানে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮টা দেওয়া আছে, আপনারা এখান থেকে যে কোনো 5টার লিখবেন। এখন কিভাবে মেক সেন্টেন্স লিখতে হয়? সো এখন দেখুন মেক সেন্টেন্সের জন্য আপনাকে আর একটা বই খুঁজতে হবে যেখানে মেক সেন্টেন্স আছে, আবার টেন্স কোথায় আছে সেখানে খুঁজতে হবে, প্যারাগ্রাফ আর একটা বই খুঁজতে হবে। এরকম করে এলোমেলো না করে আমরা একটা সুন্দর সাজেশন তৈরি করেছি। সেই সাজেশনে কিন্তু আপনারা এই যে ৭ নম্বরে যেমন মেক সেন্টেন্স এনি 5, সেখানে কিন্তু আমরা বেশ কিছু মেক সেন্টেন্স দিয়েছি, ওখান থেকে 100% আপনি কমন পাবেন। সো অবশ্যই আপনারা এই এলোমেলো না করে আমাদের কাছ থেকে PDF file সাজেশনটি নিয়ে নিন, তাহলে সব কিছু সাজানো আছে এই প্রশ্ন আকারে, প্রশ্নটা যেরকম হয় ওইরকমভাবে সাজানো আছে। ৭ নম্বরের উত্তর ৭ নম্বরের নিচেই দেওয়া আছে অনেকগুলো, সেখান থেকে আপনারা পড়ে নেবেন। ৮ নম্বরের উত্তর ৮ নম্বরে দেওয়া আছে, ৫-এর উত্তর ৫-এ দেওয়া আছে, প্রশ্ন এবং উত্তর দুইটাই একসঙ্গে দেওয়া আছে। তাহলে তো আপনাদের ক্ষেত্রে অনেক সুবিধা হয়ে গেল। সো অবশ্যই আর দেরি না করে আপনারা আমাদের কাছ থেকে সেই প্রশ্নের ফরম্যাটটি নিয়ে নিন, প্রশ্নের ফরম্যাট প্লাস হচ্ছে সাজেশন। সো অবশ্যই নিতে আমাদের সাথে যোগাযোগ করতে হবে হোয়াটসঅ্যাপ নাম্বারে, আপনারা তো স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন। আর আমি প্রশ্নটা স্ক্রলিং করতেছি না, কারণ এটি হচ্ছে আপনারা যখন সাজেশনটা নেবেন তখন কিন্তু এই প্রশ্নের ফরম্যাটটাও সাথে পাবেন। সো অবশ্যই আপনারা যারা প্রস্তুতি ভালো করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে লিখিত পরীক্ষার সাজেশনটি সংগ্রহ করুন। সেখানে কিন্তু লিখিত পরীক্ষা প্লাস মৌখিক পরীক্ষা দুইটারই এক কথা টোটালি আপনার পরীক্ষার বিষয়গুলো সুন্দর করে আর কি সাজানো আছে। লিখিত এবং ভাইভা পরীক্ষা দুটা মিলেই কিন্তু আমরা সাজেশনটা তৈরি করেছি এবং সেই সাথে আপনার যত প্রকার হেল্প লাগে আমরা সাপোর্ট দিয়ে থাকব। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।